হ্যালো বন্ধুরা, চলে আসলাম শহীদুল্লা কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের ১৪তম পর্ব নিয়ে। আজকে ১৪তম পর্বে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম। নকশাটা গুটিয়ে রেখে ওদের দেখল ফেরুমিয়া। ওরা সবাই এসেছে, কসির, বুড়ো টান্ডুল, সারেংদের বড় হিস্সার মজু সারেং, ফজর আলী, আরও অনেকে। ওদের মতলবটা আজ করে আগে ভাগেই সিধা কথাটা শুনিয়ে দেয় ফেরুমিয়া। শুনেছি সব, মাফটাফ হবে না, বকেয়া মিটিয়ে দাও, তারপর অন্য কথা। নইলে? নইলে কি সে বলার অপেক্ষা রাখে না, ওরা জানে কোত্থেকে দেব। সেই পুরনো কথা কসিরের, কোত্থেকে দেব, ফেংচি কাটে ফেরুমিয়া। আপনার হাজারো অসহায় অপদার্থতার ক্ষোভে অহর্নিশ জ্বলে চলেছে ফেরুমিয়া। তাই কসিরের হতাশ কান্নার মতো ঝরে পড়া কথাটা যেন বারুদের স্তূপে আগুন ধরিয়ে দেয়। দাঁত মুখ খিচিয়ে অশ্লীল হয় ফেরুমিয়া। দুই মাগিরে দুই পাশে নিয়ে শোবার সময় জিজ্ঞেস করিস আমাকে, কোত্থেকে দিবি সে আমি জানি। থামে না ফেরুমিয়া, একটি কথা সূত্র ধরে বলে চলে অনেক কথা। মুসলমান, তার উপর ছোট লোক, ওদের স্বভাবটাই তো ওই। কামাই নেই, রোজগার নেই, কিন্তু সাদি মাশাল্লাহ এক গন্ডা, কমসে আধ গন্ডা। এই জন্যই তো গোটা জাতটারই এই দুরবস্থা। কসির অবশ্য তেমন গায়ে মাখে না কথাটা। দুই বউ নিয়ে সে নিজেও পস্তায় এখন, খেতে দিতে পারে না, তার উপর দুই সতীনে খিটমিটি চুলোচুলি লেগেই আছে হরদম। মুখ নিচু করে ফজর আলী। ওর দু বউয়ের সংসারে এতটুকু কোদল নেই, তা নিয়ে ওর অনেক গর্ব। কিন্তু উসখুস করে রমজান। হঠাৎ সরাসরিয়তের খেলাফ বলতে শুরু করলো কেন ফেরুমিয়া? রমজানের শাদী হলো ফরজ কাম, যে শাদী করবে না বেহেশত তার হারাম। দুই বউ চার বউ সে তো সুন্নত, পুণ্যের কাজ। এক পত্নী হলেও মিয়ার কথাটায় ধর্মের দিক দিয়ে যেন সায় নিতে পারে না রমজান। তবু মিয়ার কথা তো, ভালো হোক মন্দ হোক শুনে যেতে হবে। লেখাপড়া আমাদের নেই কিনা তাই। জাহাজে নানা দেশের নানা লোকের রুচির সাথে পরিচয় ঘটেছে মজু সারেংয়ের, তাই ওর চিন্তাটা অন্য ধরনের। লেখাপড়ার কথায় আবার খিচিয়ে ওঠে ফেরুমিয়া। ঝাঁটা মারো লেখাপড়ার কপালে, দেখছো না আমার দিগ্গজ ভাইগুলোকে? হ্যাঁ, যদি বলো ওই মিত্তিরদের মতো দুটো ছেলে জজিয়তি করে মাস মাস টাকা পাঠায় গ্রামে, সে টাকায় শুধু কি মিত্তিরদের উন্নতি? কত কাজে লাগে সে টাকা। একটা ডিসপেন্সারি চলে, আর ওই মেয়েদের স্কুলটা তো সম্পূর্ণ মিত্তিরদের টাকাতেই চলে। এমন লেখাপড়ার দাম আছে বুঝি? বিলকুল ঠিক, বিলকুল ঠিক। এবার সবাই ফেরুমিয়ার সাথে সায় না দিয়ে পারে না। মিয়াবাড়ির চাকুরে ছেলেরা কিছু টাকা পাঠালে বাকুলিয়ার অভাগারাও তার কিছু উপকার হয়তো পেত, সে কথাটাই ভাবে ওরা। আর দেখো ওর রামদয়ালকে, পাশ সেও তো একটা করেছে, গোটা বাড়িতে ঝুড়ি ঝুড়ি বিএ পাশ, তবু দেখো সুদি কারবার, তেজারতি, চাষ সবটাতেই আছে ওরা। তাই তো এত উন্নতি ওদের। আশ্চর্য হয় রমজান, উঠতে বসতে হিন্দুদের, বিশেষ করে ওই রামদয়ালের আর ওই মিত্তিরদের ১৪ পুরুষের মুন্ডপাত করা যার অভ্যাস, তার মুখেই আজ হিন্দু প্রশস্তি। এত কথার মাঝে আসল কথা বুঝি চাপা পড়ে যায়। হাঁটুর উপর ভর রেখে একটু নড়েচড়ে বসে কসির, ফজর আলী। কসিরের হয়ে সুপারিশ করে ফজর আলী, হুজুর, সেই ভীরু ভীরু স্বর কসিরের। আবার হুজুর।
3 দিনের সময় দিলাম, যা ভাগ। আপনি হলেন মিয়া, গ্রামের মাথা, আপনি দয়া করলে বাঁচি, নইলে মরি। দেখেছ রমজান, রামদয়ালের সাথে থেকে থেকে কেমন কথা বলতে শিখেছে ফজর আলী। ফেরুমিয়ার খানদানি মেজাজটা সত্যি খুশি হয়ে ওঠে। পুরনো খতিয়ানের বোচকাগুলো তাকে তুলতে তুলতে আর চোখে কসিরের দিকেই তাকায় রমজান। ভেসে ওঠে ওর চোখের সম্মুখে সেই লেকুর বাউলা ক্ষেতের ছবিটি। ইস, দুই বদমাস মিলে কি নিষ্ঠুর মারটাই না মারল গাই গরুটাকে। হঠাৎ কেউটের ছোবল খেয়ে যেন সচকিত হল রমজান। বিষের জ্বালাটা কি এক অস্থিরতা চড়িয়ে চলেছে ওর স্নায়ুশিরায়। এত বড় মারটা কি রমজানকে নীরবেই হজম করতে হবে? দরিয়ার মতো দরাজ হয়েছে আজ ফেরুমিয়ার দিলটা। নতুন বিয়ানো গাই গরু দান করে দিল রমজানকে। 3 নম্বর তালুক কেনার হুকুমটা দিয়ে দিল। এতগুলো খুশিতে কিছুক্ষণের জন্য বুঝি হারিয়ে গেছিল রমজান। কসির বা ফজর আলী যে ওই কমজাত লেকুটার এই দোষের কথাটা মনে হতে হয়তো তাই একটু দেরি হলো। শালা, দুই বউর সোয়াদ তোদের আচ্ছা করেই মিটাচ্ছি আমি। আলমারির তালাটা টিপতে টিপতে বিড়বিড় করে রমজান। নিজের জায়গাটায় এসে বসে, সোজা করে তাকায় ওদের দিকে আজ। বুঝি অনেক কেউটের অনেক ছোবল জ্বালা ধরিয়েছে ওর সর্বাঙ্গে। হৃৎপিণ্ড তার বিষের মন্থনে ক্রমাগত পাক খেয়ে চলেছে। মনটা তার তরপায় বৈশাখের শেষে শুকিয়ে যাওয়া ডোবার মাছগুলোর মতো। হ্যাঁ, মুনিবের মদত থাক বা না থাক, প্রতিশোধ সে নিবেই। সে যে কসম খেয়েছে দাঁত না তুলতে পারলে বাপের বেটা নয় সে। সে কসম ভরে নি রমজান। আরে মাস্টার এসে ডাকলো ফেরুমিয়া। নিজের পাশেই বসবার জায়গা করে দিল। আজকের কাগজে খবরটা দেখেছ? জি না, কাগজ তো স্কুলে গিয়ে দেখি। কি খবর? শুধালো সেকান্দর। আবার বেঁধেছে গোলমাল, এবার ইউপিতে। কিসের গোলমাল? জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে থাকে সেকান্দর। কিসের আবার গোলমাল? হিন্দু মুসলমান দাঙ্গা, রায়ট রায়ট বলে ওর দিকে কাগজটা বাড়িয়ে দিল ফিরুমিয়া। তাই তো, খবরটা পড়ে আস্তে আস্তে মাথা নাড়ল সেকান্দর, যেন নিজের কাছেই ছোট্ট একটা প্রতিবাদ জানিয়ে রাখল। শোনো মাস্টার, এই ফিরুমিয়া একটা কথা বলে রাখছে, ওই হিন্দুরা একটা একটা করে সব মুসলমান খতম করবে এদেশ থেকে। এখন তো রায়ট হচ্ছে কালে ভদ্রে, কিন্তু আমি তো স্পষ্ট দেখছি এমন দিন আসছে প্রতি মাস প্রতিদিনই রায়ট হবে, মনে রেখো কথাটা। আলবোলায় ঘন ঘন কয়েকটা টান মারে ফেলুমিয়া, ধোয়াগুলোকে একেবারে তলপেট অব্দি টেনে নেয়। তারপর একটা লম্বা হা মেরে উঁচিয়ে রাখে মুখটা, কুণ্ডুলি পাকানো ধোয়া মিছিল করে বেরিয়ে যায়। ইংরেজ থাকতেই এই অবস্থা, ইংরেজ চলে গেলে হিন্দুদের হাতে স্বরাজ এলে কি অবস্থাটা হবে ভেবে দেখো তো। একটা মুসলমানেরও অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না এদেশে, একটাও না। সব মুসলমান, ধনী নির্ধন, আমির ফকির সবাই যদি আজ একটা না হতে পারি আমরা, তবে এই আমাদের ভবিষ্যৎ। জেনে রেখো মাস্টার, একদিন নিজের চোখেই এসব দেখবে আর বলবে, হা বলেছিল বটে ফেলুমিয়া। তা কেন হবে? ছোট্ট একটা প্রতিবাদ জানায় সেকান্দার। যে আর্জি নিয়ে এসেছে সেটা পেশ করার জন্য একটু ঝুঁকে আসে সম্মুখে। হুজুর, গরিবের দিকে একটু দেখবেন না? সেকান্দারের আগেই মজু আর কসির প্রায় একসাথেই বলে উঠল, এই তো, এই তো আমাদের মুসলমান, দেখো চেয়ে দেখো, খাজনা দেবার পয়সা নেই, পরনে কাপড় নেই, পেটে ভাত নেই, শুধু জানে হাত পাততে, শুধু জানে নাফরদারি, বেহায়া বেশরম বেল্লিক। ওদের দিকে আঙ্গুল উঁচিয়ে আর সেকান্দারের দিকে মুখ করে বলল ফিরুমিয়া। আবার লাল হয়ে এসেছে তার মুখ, আবার সেই ক্ষোভ আর ঘৃণা যেন একটানা ঝাঁকুনি দিয়ে চলেছে তার শরীরে। মুসলমান তো নয়, কাঙ্গালের জাত, ভিক্ষুকের জাত, এ কথাটা চিৎকার করেই বলে ফেরুমিয়া। আর সেই কাঙ্গালের জাতটার কথা যখন ভাবতে বসে ফেরুমিয়া, তখন এমনই ক্ষুব্ধ রাগে দিশে হারায়, চোখ মুখ তার লাল হয়ে আসে, ঠিক যেমনটি হয় মিয়াদের লুপ্ত আভিজাত্যের কথা ভাবতে গেলে। এই এই এখনো বসে আছিস তোরা, এখনো গেলি না আমার সম্মুখ থেকে? এই কালু, কুরের বাদশা। কালুকে আসতে হয় না, তার আগেই ওরা উঠে যায়। শুধু অন্যায়ের কাতর চোখগুলো একবার সেকান্দারের দিকে তুলে ধরে। বেরিয়ে যাবার আগে ওদের অনুক্ত আবেদনটা যেন রেখে যায় ওরই হাতে, সে যেন কিছু করে ওদের জন্য। কি বলবে সিকন্দর, সেই তো পাঠিয়েছিল ওদের, বলেছিল আমার একলার কথাই তো হলো না কিছু, তোমরা সবাই মিলে ধর্ণা দাও মিয়ার কাচারিতে, কিন্তু ফলে বুঝি বিপরীত হলো। উত্তেজনাটা চচ্চর করে বেড়ে চলেছে। উঠে দাঁড়িয়েছে ফেরুমিয়া, আলবোলাটা সরাতে গিয়ে ফেলেই দিল মেঝেতে। কলকিটা ভেঙে দুটুকরো হলো, ছাইগুলো ফরা সময় ছড়িয়ে পড়ল। কি হবে কি হবে এই ভিখারির জাতের, বলতে পারো মাস্টার? তুমি কি ভাবো দিলে আমার রহম নেই? দুঃখে আমারও বুক ফেটে যায় মাস্টার, কিন্তু কি করব? মিয়াবাড়ির ইজ্জত, মিয়াবাড়ির নাম নিশানা মুছে ফেলতে চায় তালতলির ওই মালাউনের গোষ্ঠীটা। টাকা যে আমার চাই, যেমন করে হোক, নইলে শুধু আমার হার নয়, বাকুড়িয়ার ওই সুলতানপুরের গোটা পরগনার মুসলমানের হার। কোনোদিন কোনোদিন ওরা মাথা উঁচিয়ে দাঁড়াতে পারবে না, পারবে না। নিজের উত্তেজনায় নিজেই যেন বেহুশ ফেরুমিয়া খালি পায়েই পায়চারি শুরু করেছে মেঝের উপর। কিন্তু না না, তোমার কথা আলাদা, তুমি যখন খুশি দিও, তবে ওই ব্যাটাদের বলে দাও টাকা চাই আমার, টাকা, নগদ টাকা নতুবা জমি। চটিতে পা চুটিয়ে চটচট শব্দ তুলে অন্দরমহলের দিকে চলে যায় ফেরুমিয়া।